পৃথিবীতে যীশুখ্রিস্ট আসার আগে, মানে পুরাতন নিয়মের সময়, যাকে আমরা বিভিন্ন জায়গায় যিহোবার আত্মা বা ধরুন ঈশ্বরের আত্মা হিসেবে কাজ করতে দেখি, তিনি আসলে কে ছিলেন? এই প্রশ্নটা কিন্তু বেশ গভীর।
হুম।
আর এটা নিয়ে ধর্মতত্ত্বের জগতে অনেক আলোচনা, অনেক মত আছে। আমাদের হাতে আজ কিছু বিশ্লেষণ আর বাইবেলের কিছু অংশ আছে যা হয়তো এই রহস্যটা বুঝতে একটু সাহায্য করবে।
ঠিক।
তো আজকে আমরা চেষ্টা করব এই উৎসগুলো একটু ঘেঁটে দেখতে, এই বিষয়ে ঠিক কি কি ধারণা বা মত চালু আছে আর সেগুলোর পেছনে যুক্তিটাই বাকি। চলুন তাহলে শুরু করা যাক এই অনুসন্ধান।
হ্যাঁ, বিষয়টা আসলেই খুব আকর্ষণীয়, কারণ এটা শুধু একটা ঐতিহাসিক প্রশ্ন না, এটা ঈশ্বরের প্রকৃতি, তার কাজ করার ধরন আর মানুষের সঙ্গে তার যে সম্পর্ক, সেটার বিবর্তন বোঝার জন্য খুব জরুরি।
একদম।
বিশেষ করে পুরাতন নিয়মে ঈশ্বরের আত্মার এই যে নানা রকম কার্যকলাপ, সেগুলো নিয়ে যে প্রশ্নগুলো ওঠে সেগুলো কিন্তু ভাবনার খোরাক যোগায়। হুম।
প্রথমেই যে বিষয়টা আসে সেটা হলো ঈশ্বর যে সব জায়গায় আছেন তার সর্বত্র বিরাজমানতা। জেরেমিয়া ২৩ অধ্যায় তো খুব পরিষ্কার করেই বলা আছে, তাই না?
হ্যাঁ, ২৩ আর ২৪ পদে।
আমি কি কেবল কাছের ঈশ্বর, দূরের নই? আমি কি স্বর্গ আর পৃথিবী জুড়ে নেই? স্যাম ৩১-এও তো একই কথা, ঈশ্বরের আত্মা থেকে পালানোর জায়গা কোথায়? তিনি সর্বত্র।
ঠিক, এটাই তো ভিত্তি, মানে ফাউন্ডেশনাল ট্রুথ। কিন্তু উৎসগুলো এখানে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরছে।
কিরকম?
বলা হচ্ছে ঈশ্বরের প্রথম আর দ্বিতীয় সত্তা, মানে পিতা ঈশ্বর আর পুত্র ঈশ্বর, যিশুর মানব জন্মের আগের সত্তা, তারা সৃষ্টির শুরুতে বা পুরাতন নিয়মের সময় স্থানকালের মধ্যে সেভাবে সরাসরি নিজেদের প্রকাশ করতেন না।
সরাসরি করতেন না কেন?
এক্সোডাস ৩৩ অধ্যায়ের ২০ পদে একটা কারণের ইঙ্গিত আছে। ঈশ্বর মোশিকে বলছেন, তুমি আমার মুখ দেখতে পাবে না, কারণ কোনো মানুষ আমাকে দেখে বাঁচবে না।
ও, তার মানে কি তখনকার সৃষ্টি বা মানুষ ঈশ্বরের পূর্ণ তেজ বা মহিমা সরাসরি সহ্য করার মতো অবস্থায় ছিল না, এরকম কিছু?
হ্যাঁ, উৎসগুলো কিছুটা সেদিকেই ইঙ্গিত করছে। আইজায়া ৪৫ অধ্যায়ের ১৫ পদেও তো ঈশ্বরকে স্বয়ং গুপ্ত ঈশ্বর বলা হয়েছে। হয়তো পাপপূর্ণ বা অসম্পূর্ণ সৃষ্টি ঈশ্বরের সরাসরি অবাধ প্রকাশ সহ্য করতে পারত না, হয়তো ধ্বংস হয়ে যেত।
আচ্ছা।
তাই পিতা আর পুত্র এক অর্থে যেন একটু লুকিয়েছিলেন। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন চলে আসে।
কি প্রশ্ন?
যদি তারা এভাবে নিজেদের একটু আড়ালে রাখেন, তাহলে এই বিশাল সৃষ্টি, এই জগৎ সংসার টিকেছিল কিভাবে? সবকিছু চলছিল কার শক্তিতে?
ঠিক। এখানে তাহলে পবিত্র আত্মার ভূমিকাটা আসছে, নাই না? ঈশ্বরের তৃতীয় সত্তা।
একদম। উৎসগুলো বলছে পবিত্র আত্মাই সৃষ্টিকে ধারণ করে রেখেছিলেন। জব ৩৪ অধ্যায় যেমন আছে, ঈশ্বর যদি তার আত্মার নিঃশ্বাস ফিরিয়ে নেন, তাহলে তো সব প্রাণী একসঙ্গেই শেষ।
হ্যাঁ হ্যাঁ, স্যাম ১০৪-এও আছে, তুমি আপন আত্মা পাঠালে তারা আবার সৃষ্টি হয়।
ঠিক।
পবিত্র আত্মা সৃষ্টিকে শুধু ধরে রাখেননি, রক্ষা করেছেন, সজীব রেখেছেন। আর এই কাজটা তিনি করেছেন ঈশ্বরের বাক্যের শক্তিতে। হিব্রুজ 1:3 পদে যেমন আছে, পুত্র তার পরাক্রমের বাক্য দিয়ে সব ধারণ করে আছেন।
ও, বাক্যের মাধ্যমে।
হ্যাঁ, সাম 33:6 বলছে, সদাপ্রভুর বাক্য দ্বারা আকাশমণ্ডল তৈরি হল, তার মুখের ফুৎকার দ্বারা তার সমস্ত বাহিনী তৈরি হল। পবিত্র আত্মা যেহেতু সত্যের আত্মা, মানে বাক্যের আত্মা, তাই তিনি ঈশ্বরের সেই জীবন্ত আর কার্যকারী বাক্যের মাধ্যমেই এই সৃষ্টিকে টিকিয়ে রেখেছিলেন।
তার মানে পিতা আর পুত্র দৃশ্যত আড়ালে থাকলেও পবিত্র আত্মার মাধ্যমে ঈশ্বরের শক্তি সব সময় কাজ করছিল। এটা আসলে তাদের সম্মিলিত কাজই ছিল, কিন্তু পবিত্র আত্মা হয়তো সামনে থেকে কাজটা করছিলেন।
বলা যেতে পারে, সৃষ্টিকে টিকিয়ে রাখার ক্ষেত্রে তার একটা অপরিহার্য ভূমিকা ছিল।
আচ্ছা, তাহলে পুরাতন নিয়মে পবিত্র আত্মার কাজের একটা ধারণা পেলাম, কিন্তু নতুন নিয়মের সঙ্গে এর একটা বেশ বড় পার্থক্য উৎসগুলো তুলে ধরছে, বিশেষ করে বিশ্বাসীদের জীবনে তার ভূমিকা নিয়ে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
জন 7 অধ্যায়ে যিশু বলছেন না, যারা তাকে বিশ্বাস করবে তাদের ভেতর থেকে জীবন্ত জলের নদী বইবে। আর এটা তিনি পবিত্র আত্মা সম্পর্কেই বলেছিলেন, যাকে তখনও দেওয়া হয়নি, কারণ যিশু তখনও মহিমান্বিত হননি।
ঠিক, অ্যাক্টস 2 অধ্যায়ের 38 পদে পিতরও তো একই কথা বলছেন, পাপমোচনের জন্য বাপ্তিস্ম নিলে পবিত্র আত্মার দান পাওয়া যাবে। এর মানে কি দাঁড়াচ্ছে?
মানে পবিত্র আত্মা বিশ্বাসীদের দেহের ভেতরে এসে স্থায়ীভাবে বাস করা, মানে যাকে বলে ইনডওয়েলিং, অন্তরে অধিষ্ঠান করা।
হ্যাঁ, এই ব্যাপারটা শুরু হয়েছে খ্রিস্টের প্রায়শ্চিত্তের কাজ পূর্ণ হওয়ার পরে, আর এর ফলে নতুন নিয়মের বিশ্বাসীরা পবিত্র আত্মার মন্দির হয়ে ওঠেন। 1 করিন্থিয়ান 3 আর 6 অধ্যায়ে যেমন বলা আছে।
এটা তো বিশাল পার্থক্য। তার মানে পুরাতন নিয়মের সময়ে যেহেতু খ্রিস্টের মাধ্যমে সেই চূড়ান্ত পাপমোচন তখনও ঘটেনি, পবিত্র আত্মা হয়তো বিশ্বাসীদের সঙ্গে থাকতেন বা তাদের ওপরে কাজ করতেন।
কিন্তু তাদের শরীরের ভেতরে স্থায়ীভাবে মন্দির বানিয়ে বাস করতেন না, যেমনটা নতুন নিয়মে করেন। হ্যাঁ, উৎসগুলো এই পার্থক্যটাকে খুব গুরুত্ব দেয়।
আচ্ছা।
পুরাতন নিয়মের বিশ্বাসীরাও ঈশ্বরের লোক ছিলেন, কিন্তু তাদের শরীর তখনও পবিত্র আত্মার মন্দির হয়ে ওঠেনি। এই প্রেক্ষাপটটা যদি মাথায় রাখি, তাহলে পুরাতন নিয়মে যখন বলা হচ্ছে যিহোবার আত্মা বা ঈশ্বরের আত্মা কারোর ওপর নেমে এলেন, তখন সেটার মানে কি তা নিয়ে দুটো ভিন্ন ব্যাখ্যার সুযোগ তৈরি হয়।
ঠিক। এবার তাহলে আমরা সেই মূল প্রশ্নে আসি। পুরাতন নিয়মে এই যে যিহোবার আত্মার কথা পাই, তিনি আসলে কে?
উৎসগুলো দুটো প্রধান ধারণা বা মতের কথা বলছে। মূল উৎসগুলোতে এগুলোকে ক্ষণে 1 আর ক্ষণে 2 বলা হয়েছে।
হ্যাঁ, প্রথম মত মানে ক্ষণে 1 বলছে যে পুরাতন নিয়মে যখন যিহোবার আত্মার কথা বলা হয় তখন সেটা স্বয়ং পবিত্র আত্মাকেই বোঝায়, ঈশ্বরের তৃতীয় সত্তা। তিনি সরাসরি সব কাজ করতেন, সৃষ্টিতে, ভাববাদীদের পরিচালনায়, লোকদের শক্তি দেয়।
আচ্ছা।
আর দ্বিতীয় মত মানে ক্ষণে 2, দ্বিতীয় মত বলছে না, এটা সবসময় সরাসরি পবিত্র আত্মার নন, বরং এটা হতে পারে যিহোবার অধীনে থাকা কোনো শক্তিশালী স্বর্গদূত মানে এঞ্জেল, যিনি যিহোবার নামে তার প্রতিনিধি হিসেবে তার দেওয়া ক্ষমতা আর বার্তা নিয়ে কাজ করতেন।
স্বর্গদূত মানে যিহোবার আত্মা বলতে স্বর্গদূতকে বোঝানো হচ্ছে।
হ্যাঁ, অথবা সেই স্বর্গীয় দূতের উৎস বা কর্তৃত্বকে নির্দেশ করছে, মানে যিহোবাকে বা সেই দূতকে বোঝানো হচ্ছে যিনি যিহোবার আত্মার শক্তি বহন করে এনেছেন। এই মত অনুযায়ী সবসময় সরাসরি পবিত্র আত্মা নন।
এখানেই বিষয়টা বেশ ইন্টারেস্টিং হয়ে উঠছে। একই ঘটনার বা একই পদের ব্যাখ্যা দুরকম।
ঠিক। চলুন পুরাতন নিয়মের কয়েকটা উদাহরণ দেখি, তাহলে এই দুটো মতের প্রয়োগটা বোঝা যাবে।
হ্যাঁ, দেখা যাক। যেমন একেবারে শুরুতে জেনেসিস 1.2 পদে আছে, ঈশ্বরের আত্মা জলের ওপরে অবস্থিতি করিতেছিলেন। প্রথম মত বলবে এটা সৃষ্টির কাজে পবিত্র আত্মার সরাসরি অংশগ্রহণ। কিন্তু দ্বিতীয় মত অনুযায়ী এটা কি এমন হতে পারে যে কোনো স্বর্গদূত বা একদল দূত ঈশ্বরের আদেশে সেই আদিম বিশৃঙ্খল অবস্থার ওপর মানে পাহারা দিচ্ছিলেন বা ঈশ্বরের পরিকল্পনা মতো কাজ করছিলেন?
দ্বিতীয় মত অনুযায়ী এটা একটা সম্ভাব্য ব্যাখ্যা। ধরুন এরপর বিভিন্ন ব্যক্তিকে বিশেষ ক্ষমতা দেওয়ার ঘটনাগুলো। ফেরাউন যেমন জোসেফ সম্পর্কে বলছেন, এর ভেতরে তো ঈশ্বরের আত্মা আছেন।
হ্যাঁ, জেনেসিস 41:38।
বেজালেলকে শিল্পকর্মের জন্য প্রজ্ঞা, বুদ্ধি, জ্ঞানে পূর্ণ করার কথা বলা হয়েছে ঈশ্বরের আত্মা দিয়ে, এক্সোডাস 35:31।
বিচারকদের সময়েও তো আছে, ওতনিয়েল, গিডিয়ন, জিপ্তহ, এদের ওপর সদাপ্রভুর আত্মা নেমে এসেছিল, জাজেস 3:6-11 অধ্যায়ে।
ঠিক।
আর শিমশনের ঘটনা তো আরও নাটকীয়। যখন তাকে দড়ি দিয়ে বাঁধা হল তখন সদাপ্রভুর আত্মা তার ওপর এমন জোরে নেমে এলেন যে তিনি দড়ি ছিঁড়ে ফেললেন, জাজেস 15:14।
হ্যাঁ।
এমনকি রাজা শৌল তো ঈশ্বরের আত্মা নেমে আসায় ভাববাণী বলতে শুরু করেছিলেন, 1 স্যামুয়েল 10:10। প্রথম মত বলবে এই সব ক্ষেত্রেই পবিত্র আত্মা সরাসরি নেমে এসে শক্তি বা পরিচালনা দিয়েছেন।
একদম।
কিন্তু দ্বিতীয় মত এখানে কি বলবে? এটাও কি দূতের কাজ?
দ্বিতীয় মত অনুযায়ী হ্যাঁ, এগুলো ঈশ্বরের পাঠানো কোনো স্বর্গদূতের মাধ্যমে হতে পারে। ঈশ্বর তার উদ্দেশ্য পূরণের জন্য এই ব্যক্তিদের শক্তি দিতে চেয়েছিলেন, আর সেই শক্তি পৌঁছে দেওয়ার কাজটা হয়তো কোনো দূত করেছিলেন যিহোবার নামে।
এখানে বালামের ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ।
বালাম, নাম্বারস 24 অধ্যায়ের।
হ্যাঁ, উৎসগুলো এই ঘটনাটাকে দ্বিতীয় মতের পক্ষে একটা বেশ জোরালো যুক্তি হিসেবে ব্যবহার করে।
কেন? বালামের ঘটনাটা কেন এত গুরুত্বপূর্ণ?
কারণ নাম্বারস 24:2 পদে লেখা আছে, বালাম যখন প্রান্তরে ইসরায়েলকে দেখলেন, ঈশ্বরের আত্মা তাহার ওপরে আসিলেন এবং তিনি ইসরায়েলকে আশীর্বাদ করলেন। কিন্তু আমরা বাইবেলের অন্য জায়গা থেকে জানি, যেমন দুপিতর বা যিহুদা থেকে,
যে বালাম লোভী ছিলেন, অর্থের জন্য অভিশাপ দিতেও রাজি ছিলেন।
ঠিক। জেমস 1 অধ্যায়ে যেমন প্রলোভন আর পাপের কথা আছে, বালামের চরিত্রটা সেরকমই। এখন দ্বিতীয় মতের প্রশ্ন হল, যিনি পবিত্র আত্মা, যিনি সত্যের আত্মা, যার মধ্যে কোনো অন্ধকার নেই,
তিনি কি এমন একজন অপবিত্র লোভী লোকের ওপরে সরাসরি অধিষ্ঠান করতে পারেন?
এটাই প্রশ্ন। তাদের যুক্তি হল, এটা সম্ভব না, বরং ঈশ্বরের উদ্দেশ্য ছিল ইসরায়েলকে আশীর্বাদ দেওয়া, তাই তিনি একজন স্বর্গদূতকে পাঠিয়েছিলেন বালামকে দিয়ে সেই কথাগুলো বলানোর জন্য। এখানে ঈশ্বরের আত্মা বলতে সেই পাঠানো দূত বা তার মাধ্যমে আসা ঈশ্বরের শক্তিকে বোঝানো হচ্ছে।
ওহ, এটা সত্যি একটা অন্যরকম দৃষ্টিকোণ। তাহলে ভাববাণীর ক্ষেত্রে কি হবে? দাউদ যেমন তার শেষ কথায় বলছেন, সদাপ্রভুর আত্মা আমার দ্বারা কথা বললেন, তার বাক্য আমার জিভে ছিল।
2 Samuel 23:2।
হ্যাঁ। আবার নতুন নিয়মে 1 পিটার 1 অধ্যায়ে বলছে, পুরাতন নিয়মের ভাববাদীরা তাদের ভেতরে থাকা খ্রিস্টের আত্মা দ্বারা চালিত হয়েছিলেন। 2 পিটার 1 অধ্যায়ও বলছে, ভাববাণী মানুষের ইচ্ছায় আসেনি, বরং পবিত্র আত্মার বশে ঈশ্বর থেকে পাওয়া বাক্য। রোমান্স 8 বা অ্যাক্টস 16 অনুযায়ী খ্রিস্টের আত্মা বা যিশুর আত্মা তো পবিত্র আত্মাকেই বোঝায়, তাই না?
ঠিক। প্রথম মত বলবে, এটাই তো প্রমাণ যে পবিত্র আত্মাই সরাসরি ভাববাদীদের অনুপ্রাণিত করতেন। কিন্তু দ্বিতীয় মত আবার দানিয়েলের উদাহরণ টানবে।
দানিয়েল?
হ্যাঁ, দানিয়েলের কাছে তো স্বর্গদূত গ্যাব্রিয়েল সরাসরি এসে ঈশ্বরের বার্তা আর দর্শন ব্যাখ্যা করে দিয়েছিলেন। ড্যানিয়েল 8 আর 9 অধ্যায় আছে।
হ্যাঁ, ঠিক।
তাহলে এটাও সম্ভব যে অনেক ভাববাদীর কাছে ঈশ্বরের বাক্য হয়তো স্বর্গদূতের মাধ্যমে আসত। সেক্ষেত্রে সদাপ্রভুর আত্মা বা খ্রিস্টের আত্মা বলতে সেই চূড়ান্ত উৎস বা প্রেরণাকারী শক্তিকে বোঝানো হচ্ছে, যার নির্দেশে দূত বার্তা এনেছেন। সবসময় যে পবিত্র আত্মার সরাসরি কাজকে বোঝানো হচ্ছে তা হয়তো নাও হতে পারে এই মত অনুযায়ী।
আচ্ছা, ইজেকিয়েলের অভিজ্ঞতাগুলো তো বেশ অদ্ভুত। ইজেকিয়েল 3.14 পদে তিনি বলছেন, আত্মা আমাকে তুলে নিয়ে গেলেন। আবার 8.3 পদে আছে, আত্মা আমাকে তুলে পৃথিবী ও আকাশের মধ্যে দিয়ে নিয়ে গেলেন এবং ঈশ্বরের দর্শনে জেরুসালেমে আনলেন। এখানেও কি একই বিতর্ক? আত্মা মানে কে?
হ্যাঁ, একই প্রশ্ন।
প্রথম মত বলবে এটা পবিত্র আত্মার সরাসরি কাজ, তিনি এজেকিয়েলকে তুলে নিয়ে গেছেন। দ্বিতীয় মত বলবে এটাও কোনো শক্তিশালী স্বর্গদূতের কাজ হতে পারে ঈশ্বরের নির্দেশে, যাকে এখানে আত্মা হিসাবে উল্লেখ করা হয়েছে, কারণ দূতদেরও তো ঈশ্বরের দেওয়া অবিশ্বাস্য ক্ষমতা থাকে।
তাহলে এই সব উদাহরণ আর দুটো ভিন্ন মত বিশ্লেষণ করে আমরা কোথায় এসে দাঁড়ালাম? উৎসগুলো শেষ পর্যন্ত কি বলছে? এই বিতর্কের কি কোনো সমাধান আছে, নাকি এটা একটা রহস্যই থেকে যাবে?
উৎসগুলো বলছে দিন শেষে মূল কথাটা হলো ঈশ্বর তার কাজ যেভাবে করতে চান সেভাবেই করেন। সেটা সরাসরি নিজে করুন বা তার সৃষ্টি কোনো স্বর্গদূতের মাধ্যমে করুন, তার ইচ্ছা আর উদ্দেশ্য সবসময় পূরণ হয়। সাম 103 যেমন বলছে,
সদাপ্রভুর সিংহাসন স্বর্গে, তার রাজত্ব সকলের ওপরে, তার দূতেরা, পরিচারকেরা, সব সৃষ্টি সবাই তার বাক্য শোনে আর তার ইচ্ছা পালন করে।
একদম। জন 5:17 পদে যিশু যেমন বলছেন, আমার পিতা এখনও কাজ করছেন, আমিও করছি। ঈশ্বরের কাজ কখনো থামে না।
তার মানে পদ্ধতিটা আসল নয়, আসল হলেন ঈশ্বর নিজে আর তার ইচ্ছা।
অনেকটা তাই। ঈশ্বর তো অনন্তকালীন, সার্বভৌম, সর্বশক্তিমান, তিনি সব একাই করতে পারেন। কিন্তু আমরা দেখি তিনি প্রায়শই তার সৃষ্টির মাধ্যমে কাজ করতে পছন্দ করেন। যেমন তিনি স্বর্গদূতদের ব্যবহার করেন।
হ্যাঁ,
তিনি মানুষকেও তার সহকর্মী হিসেবে ব্যবহার করেন। 1 করিন্থিয়ান্স 3:9, কলোসিয়ান্স 1 অধ্যায় মনে করিয়ে দেয় সবকিছু স্বর্গে বা পৃথিবীতে, দৃশ্য বা অদৃশ্য, সবই খ্রিস্টের দ্বারা আর তার জন্য তৈরি হয়েছে, আর সবকিছু তার মধ্যেই।
এর কার্যকর শক্তি বা উপস্থিতিকেই বুঝব যিনি সব কাজের উৎস। কিন্তু সেই শক্তি বা উপস্থিতি ঠিক কিভাবে প্রকাশ পেয়েছিল, সরাসরি পবিত্র আত্মার মাধ্যমে নাকি কোনো স্বর্গীয় দূতের মাধ্যমে, এই পদ্ধতিটা নিয়েই দুটো ভিন্ন ব্যাখ্যা বা মত আছে।
হ্যাঁ, উৎসগুলো মূলত এই সম্ভাবনার কথাই বলছে। দুটোই সম্ভব। হয়তো কিছু ক্ষেত্রে পবিত্র আত্মা সরাসরি কাজ করেছেন, আবার কিছু ক্ষেত্রে হয়তো স্বর্গদূতেরা ঈশ্বরের প্রতিনিধি হিসেবে কাজ করেছেন।
কোনটা কখন ঘটেছিল তা নিয়ে মতভেদ থাকাটা স্বাভাবিক।
হ্যাঁ, মূল বিষয় হল কাজের উৎস এবং পরিচালক ঈশ্বর নিজেই। তিনি যে পদ্ধতিতেই করুন, কাজটা ঈশ্বরেরই। সুতরাং দুটো মতেই ঈশ্বরের সার্বভৌমত্বকে স্বীকার করে, শুধু তার কাজের পদ্ধতির ব্যাখ্যাটা একটু আলাদা।
বোঝা গেল। তাহলে মূল ফারাকটা দাঁড়াচ্ছে ঈশ্বরের প্রত্যক্ষ উপস্থিতির প্রকৃতি নিয়ে। তিনি কি পুরাতন নিয়মে সবসময় সরাসরি ব্যক্তির ওপর আত্মিকভাবে কাজ করতেন, নাকি কখনো কখনো তার কর্তৃত্ব এক দূতের মাধ্যমে প্রকাশ পেত?
এই পার্থক্যটা হয়তো মানে ঈশ্বরের সঙ্গে মানুষের সম্পর্কের যে একটা ক্রমবিকাশ আছে আর পবিত্র আত্মার কাজের পূর্ণাঙ্গ ছবিটা বোঝার জন্য জরুরি।
ঠিক ধরেছেন। বিশেষ করে নতুন নিয়মে পবিত্র আত্মার অন্তরে বাস করার যে প্রতিশ্রুতি, সেটার নিরিখে পুরাতন নিয়মের এই প্রশ্নগুলো আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে।
আজকে আমরা পুরাতন নিয়মে যিহোবার আত্মার পরিচয় নিয়ে বেশ গভীর আর কিছুটা জটিলও বটে একটা ধর্মতাত্ত্বিক আলোচনা করলাম। দেখলাম যে একই ঈশ্বরের কাজের পদ্ধতি নিয়ে অন্তত দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে, আর দুটো পক্ষই পুরাতন নিয়ম থেকেই তাদের যুক্তি খোঁজার চেষ্টা করে।
আর আলোচনা শেষে আমরা দেখলাম, পদ্ধতি যাই হোক না কেন, সব কাজের পিছনে আছেন ঈশ্বর নিজে। তার ইচ্ছা আর তার নিয়ন্ত্রণ, তিনি মূল চালিকা শক্তি।
আমাদের শ্রোতাদের জন্য শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। অতীতে ঈশ্বরের কাজ করার এই যে ভিন্ন ভিন্ন সম্ভাব্য পদ্ধতি, মানে তিনি সরাসরি কাজ করছেন নাকি কোনো মধ্যস্থতাকারী বা দূতের মাধ্যমে কাজ করছেন, এই বিষয়টা নিয়ে ভাবা বা জানা বর্তমানে আমাদের নিজেদের জীবনে ঈশ্বরের কাজ বা তার প্রভাব বোঝার ক্ষেত্রে কোনো নতুন আলো ফেলতে পারে কি? ঈশ্বরের সরাসরি হস্তক্ষেপ আর কোনো মাধ্যম বা দূতের মাধ্যমে তার কাজের মধ্যেকার পার্থক্য বোঝাটা কি আমাদের বিশ্বাসের গভীরতার জন্য কোনো বিশেষ মানে রাখে? এটা নিয়ে আপনারা নিজেরা একটু ভাবতে পারেন।